তেলাতিন।
ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র যারা, তাদেরকে স্যারেরা একটু বেশি আদর করে, তাই না?
হ্যাঁ।
যদি শাসন করতে হয় ওই ভালো ছাত্রগুলারই করে।
হুম। জি।
কারণ কি, ওরা যদি খারাপ হয়ে যায় তাহলে স্কুলের ভবিষ্যৎ বা ওদের নিজেদের ভবিষ্যৎ ধূলিসাৎ হয়ে যাবে, তাই না?
জি।
কারণ তাদেরকে ভালোভাবে পড়াশোনা করলেই তখন কি হবে, দেশের উন্নতি হবে, দশের উন্নতি হবে, নিজের উন্নতি হবে, ঠিক কি না আম্মা? আর ক্লাসে যারা একদম লেবন ডিসমার্কা ছাত্র, যারকে বাইরে লেও পড়ে না, মারলেও পড়ে না, হ্যাঁ, তাদেরকে একসময় মায়ের মারধর করতে করতে একসময় কিন্তু আর স্যারেরা আর মারে না, ওরে সিলেবাসের বাইরে রাখে, যারা মায়েরা ধরে লাভ নাই, যাই করি তাই করি এ পড়ে না, ঠিক কি না?
হুম। ঠিক।
তেমনই ঠিক তেমনই আল্লাহ তার বান্দা যারা আছে, মানে ইমানদার যারা আছে, তাদেরকেই শুধু নির্দেশ দিয়েছেন, অর্ডার করেছেন, পালন করার নির্দেশনা দিয়েছেন। যেমন আল্লাহ কিন্তু কোরআনে আমান ওদেরকে বলেছেন এইটা করো, ওইটা করো, এইটা মানো, ওইটা মানো, তাহলে তোমার জন্য এই সুবিধা আছে, না করলে এই অসুবিধা আছে, এরকম গাইডলাইন দিয়েছে। কোরআনে কোথাও কিন্তু কাফিরদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই, অমুসলিমদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই, যারা মুসলমান না তাদেরকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই, ঠিক কিনা?
হুম। এটা ছবি কর।
এখন প্রশ্ন হইল যে আসলে আমানু কারা? কোরআনে আমানুকে এত নির্দেশনা দেওয়া হয়েছে, হ্যাঁ,
হুম। হুম।
এই আমানু কারা আসলে?
আমি।
যেটা বলতেছিলাম, প্রশ্ন হলো যে আমানু কারা? আমানু কারা? বর্তমান ডিজিটাল যুগ, আপনারা আমার কথা বিশ্বাস করার তো কিছু নাই। আমানু কারা সেটা আপনি গুগলে সার্চ করেন যে আসলে আমানু কারা, দেখবেন যে প্রথমেই সুন্দর একটা উত্তর চলে আসবে যে আসলে আমানু কারা। আগে ওইটা দেখেন, তারপর বুঝবেন যে কাদের উপরে আসলে আল্লাহর অর্ডার রয়েছে আর কাদের উপরে কোনো অর্ডার নাই। তারা করলেও আসে যায় না, তারা পালন না করলেও আসে যায় না, কিচ্ছু আসে যায় না আল্লাহর, কারণ ওদের খাতায় কোনো নামও নাই। কোনো টিচারকে কি দেখছেন যে রাস্তায় থেকে পোলা পান্ডে দৌড়ে দৌড়ে তার পড়া জিজ্ঞেস করতেছে? কখনোই না। যে তার স্কুলে ভর্তি হয় একমাত্র তারই পড়া জিজ্ঞেস করে, তাই নয় কি? তাকে আমানু কাকে বলে সেটাকে জেনে আসেন, গুগল করেন আগে।